ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের বইয়ের 4-3-এর 39 নং সৃজনশীলটি এখন করব। 39 নং সৃজনশীলটি দেখো, A square B square C square তিনটি বীজগণিতীয় রাশি হলে আমাদেরকে বলছে বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ কত। সাংখ্যিক সহগ মানে হলো সংখ্যা সহগ। আমরা সহগ আগে শিখেছি যে চলকের সাথে যে সংখ্যা থাকবে সেটি হবে সাংখ্যিক সহগ। তাহলে আমরা লিখতে পারি ক নাম্বার উত্তর, কতে লিখব বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ কত হবে। তাহলে বি স্কোয়ারের সাথে দেখো কোনো সংখ্যা নেই, সংখ্যা না থাকলে আমরা জানি সাংখ্যিক সহগ হবে 1 1, কোনো কিছু না থাকা। তাহলে আমরা দেখতে পেলাম যে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ হবে 1। 1 কেন হবে? কোনো সংখ্যা না থাকার কারণে। যদি এখানে 2 থাকতো তাহলে সাংখ্যিক সহগ 2 হতো। যদি এরকম থাকতো 2b square তাহলে সাংখ্যিক সহগ 2 লিখতাম। যদি থাকতো 5b square তাহলে লিখতাম 5। তাহলে আমি আশা করি তোমরা এই সাংখ্যিক সহগের বিষয়টা বুঝতে পেরেছ। খ নংয়ে বলছে বি স্কোয়ার এর দ্বিগুণের সাথে সি স্কোয়ার এর 3 গুণ যোগ করো। তো এ স্কোয়ার এর দ্বিগুণ আমরা যদি লিখি এ স্কোয়ার এর দ্বিগুণ সমান 2 গুণ এ স্কোয়ার, মানে এ স্কোয়ারের দ্বিগুণ। আমরা এটাকে অন্যভাবেও লিখতে পারি, যেমন এ স্কোয়ার এর দ্বিগুণ। তাহলে এটা কি হবে? 2 এ স্কোয়ার। সাংখ্যিক সহগটা আগে নিয়ে আসতে হবে। তারপরে বলছে সি স্কোয়ার এর 3 গুণ, আমি যদি লিখি আগের মতো সি স্কোয়ার এর 3 গুণ সমান সি স্কোয়ার গুণ 3, তাহলে 3 সি স্কোয়ার। এবার বলছে এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের 3 গুণ যোগ করো। তাহলে এটা আমরা লিখে খালি এই দুইটা যোগ করে দিব, তাইলেই হয়ে যাবে। এই কথাটা তোমরা প্রশ্ন থেকে নিয়ে আসবা। এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের 3 গুণ যোগ, আমি এটাই লিখেছি, এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের 3 গুণ যোগ। তাহলে এ স্কোয়ারের দ্বিগুণ আমরা কত পেয়েছি? 2 এ স্কোয়ার। আমরা লিখব 2 এ স্কোয়ার। কি করতে বলছে? যোগ, তাহলে এখানে যোগ চিহ্ন দিবা। কত যোগ করব? সি স্কোয়ারের 3 গুণ, তাহলে সি স্কোয়ারের 3 গুণ মানে 3 সি স্কোয়ার। এটাই হবে তোমাদের বীজগণিতীয় রাশি। গণং প্রশ্নে বলছে এ স্কোয়ারের 3 গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে সি স্কোয়ারের 4 গুণ যোগ করো। তাহলে আমরা কি করব? এ স্কোয়ারের 3 গুণ আগে বের করব, বি স্কোয়ারের দ্বিগুণ বের করব, সি স্কোয়ারের 4 গুণ বের করব। এগুলি বের করার পরে রেজাল্টটা তৈরি করব। তাহলে এ স্কোয়ারের 3 গুণ, তাহলে এ স্কোয়ার গুণ 3, তাহলে এটাকে আমরা লিখতে পারি 3 এ স্কোয়ার। আবার বলছে বি স্কোয়ারের দ্বিগুণ, বি স্কোয়ার গুণ 2, দ্বিগুণ মানে 2, 3 গুণ মানে 3, তাহলে 2 বি স্কোয়ার, 2টাকে আমরা আগে নিয়ে আসবো সাংখ্যিক সহগকে, সি স্কোয়ারের 4 গুণ, সি স্কোয়ারের 4 গুণ, গুণ 4 দিবা, তাহলে 4টা নিচে নিয়ে আগে নিয়ে আসবা, পরে সি স্কোয়ার। এভাবে আমরা লিখে ফেলবো রাশিগুলি। এ স্কোয়ারের 3 গুণ, এই বিষয়টা কিন্তু ভালো করে বুঝতে হবে। 3টা আগে নিয়ে আসবা, এখানে 2টা আগে নিয়ে আসবা, 4টা আগে নিয়ে আসবা। এভাবে লেখার পর আমরা লিখে নিব, এই বিষয়টা লিখে তারপরে রেজাল্টটা লিখে দিব। এই ভাষাটা আমরা এখান থেকে নিব। এ স্কোয়ারের 3 গুণের 3 গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ, এটা কিন্তু বিয়োগ বুঝতে হবে। এ স্কোয়ারের 3 গুণ মানে 3 এ স্কোয়ার, 3 এ স্কোয়ার থেকে কি করতে কইছে? বিয়োগ করতে বলছে। কত? বি স্কোয়ারের দ্বিগুণ। তাহলে বি স্কোয়ারের দ্বিগুণ আমরা বিয়োগ করব, মানে বিয়োগ চিহ্ন 2 বি স্কোয়ার। পরে আবার বলছে এই বিয়োগফল, এই যে বিয়োগফলটা হয়েছে, বিয়োগফলের সাথে সি স্কোয়ারের 4 গুণ যোগ করতে বলছে, তাহলে যোগ দিয়ে সি স্কোয়ারের 4 গুণ দিতে হবে। এই বিষয়টা কিন্তু যদি না বুঝো তাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না। আমি আবারও বুঝিয়ে দিই, এ স্কোয়ারের 3 গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ, এ স্কোয়ারের 3 গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করছি। আবার বলছে সি স্কোয়ারের 4 গুণ যোগ করো, তাহলে যোগ সি স্কোয়ারের 4 গুণ। এটাই হবে তোমাদের রেজাল্ট। আনসার দিতে পারো অথবা এভাবে রাখলেও হবে। 40 নং সৃজনশীলটিতে বলছে একটি খাতার দাম 1 টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে ক নাম্বারে বলছে তিনটি খাতার দাম ও দুইটি কলমের মোট দাম কত। তাহলে তিনটি খাতার দাম আর দুইটি কলমের মোট দাম বাই করতে বলছে। এখানে দেখো একটি খাতার দাম কিন্তু 1 টাকা দিছে, কোনো টাকার পরিমাণ দেয় নাই, মানে চলক দিয়ে দিছে। তাইলে আমরা কিন্তু চলকের মাধ্যমেই বের করতে হবে।
আমাদের উদ্দীপকে আছে একটি খাতার দাম 1 টাকা, তাহলে আমি লিখব এক সংখ্যায় লিখব একটি খাতার দাম 1 টাকা। তাহলে আমার কয়টি খাতার দাম বের করতে বলছে এখানে তিনটি, তাহলে আমি লিখি তিনটি খাতার দাম, ডটও দিয়ে যাবা, তিনটি খাতার দাম বেশি হবে, একটা খাতার দাম যদি 1 টাকা হয় তিনটা খাতার দাম আরও বেশি এক্স হবে, তাহলে এক্সের সাথে আমরা গুণ করব টাকা, তাহলে কি হবে 3x টাকা। পরে বলছে আবার দুইটি কলমের দাম, তাহলে এখানে বলছে একটি কলমের দাম ওয়াই টাকা, এক সংখ্যায় লিখবা একটি কলমের দাম ওয়াই টাকা, তাহলে আমাদের দুইটি কলম, তাহলে দুইটি কলমের দাম, দুইটি কলমের দাম হবে কত টাকা? বেশি হবে, তো বেশি হলে আমাদের গুণ হবে ওয়াই গুণ 2 টাকা সমান 2y টাকা। এবার কি বলছে দেখো, তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম কত? তাহলে আমরা লিখব এবার দুইটি খাতা ও তিনটি কলমের মোট দাম। এবার আমরা লিখব তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম। তো লিখছি আমি দেখো, তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম হবে, মোট মানে যোগ, তিনটি খাতার দাম কত? 3x টাকা সমান 3x, যোগ করতে বলছে মানে মোট দুইটি কলমের দাম 2y টাকা। এটি হবে আমাদের অঙ্কের রেজাল্ট। এভাবে রেখে দিলেই হবে, আর কিছু লেখা লাগবে না। খ নংয়ে বলছে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিতে হবে। তাইলে আমরা এটাকে বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করতে বলছে। তোমরা তোমাদের বইয়ের প্রশ্নটা দেখবা, আমার এখানে জায়গা কম থাকার কারণে আমি একটা লাইন কম লিখলাম। তাহলে প্রথমে বলছে পাঁচটি খাতার দাম, একটি খাতার দাম কত? 1 টাকা। তাইলে আমরা লিখব পাঁচটি খাতার দাম, পাঁচটি খাতার দাম বেশি হবে, তাইলে এক্স গুণ 5 হবে টাকা সমান 5x টাকা। এবার লিখব আমরা একটি পেন্সিলের দাম কত, আটটি পেন্সিলের দাম বের করতে হবে। তাহলে লিখব একটি পেন্সিলের দাম জেড টাকা, একটি পেন্সিলের দাম জেড টাকা হলে আটটি পেন্সিলের দাম আমরা বের করব। লিখি আটটি পেন্সিলের দাম সমান জেড গুণ 8 টাকা সমান 8Z টাকা।
পরে আছে আমাদের 10টি কলমের দাম, একটি কলমের দাম ওয়াই টাকা, লিখবো আমরা একটি কলমের দাম ওয়াই টাকা। একটি কলমের দাম ওয়াই টাকা হলে 10টি কলমের দাম বের করব আমরা। 10টি কলমের দাম ওয়াই গুণ 10 টাকা, তাহলে 10 ওয়াই টাকা। এবার আমাদের বীজগণিতীয় রাশিটা লিখে ফেলবো, খালি লিখবো বীজগণিতীয় রাশি সমান। এবার বুঝতে হবে 5টি খাতার দাম ও 8টি পেন্সিলের মোট দাম, এই দুইটার কিন্তু মোট দাম বলছে, তাহলে যোগ করতে হবে। 5টি খাতার দাম আর 8টি পেন্সিলের মোট দাম, তাহলে 5x মোট বললে যোগ করতে হবে 8z। পরে এই যোগফল থেকে বলছে 10টি কলমের দাম বাদ দিতে, তাহলে বাদ মানে বিয়োগ, 10টি কলমের দাম আমরা বাদ দিব 10y। এটাই হবে আমাদের বীজগণিতীয় রাশি। এটা আমি আবারও বুঝিয়ে দেই। দেখো 5টি খাতা ও 8টি পেন্সিলের মোট দাম, 5টি খাতা 8টি পেন্সিলের মোট দাম হলো 5x plus 8z, আর বিয়োগ করতে বলছে 10টি কলমের দাম, তো 10টি কলমের দাম বাদ দিতে বললে বিয়োগ, তাহলে 10টি কলমের দাম বাদ দিয়ে দিলাম। গণং অঙ্কটিতে তিনটি অংশ, 3x minus 2y plus 5z দ্বারা কি বোঝায়, এটা একটা অংশ। ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত, এটা একটা অংশ। এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত হবে। তাহলে আমাদের এটা একটা বীজগণিতীয় রাশি, এটা দ্বারা কি বোঝায় আমরা আগে লিখব। এটা দ্বারা বোঝার জন্য আমাদের আগে এক্স দ্বারা কি বোঝাইছে, খাতার দাম। দেখো এক্স হলো খাতার দাম, একটি খাতার দাম। ওয়াই হলো কলমের দাম, ওয়াই হলো কলমের দাম, আর জেড হলো পেন্সিলের দাম। তো এই তিনটা বিষয় আমার মনে থাকলে আমরা এটা দ্বারা লিখতে পারবো। তাহলে কি লিখব, তিনটি খাতার দামের দাম থেকে দুইটি কলমের দাম বিয়োগ করে বিয়োগফলের সাথে 5টি পেন্সিলের দাম যোগ। তাহলে আমরা এটা কথায় লিখে দিব। তাহলে দেখো তিনটি খাতার দাম দ্বারা বোঝায় তিনটি খাতার দাম থেকে দুইটি কলমের দাম বিয়োগ করে বিয়োগফলের সাথে 5টি পেন্সিলের দাম যোগ, বিয়োগফলের সাথে হবে, এখানে তোমরা সাথে লিখবা, যোগ করলে সাথে আর বিয়োগ করলে থেকে। আশা করি এটা বুঝতে পেরেছ। এটা গেল আমাদের একটা অংশ। পরে বলছে ওয়াই ও জেড এর, তাহলে ওয়াই এর সাংখ্যিক সহগ কত হবে? ওয়াই এর সাথে কি আছে? 2 আছে। শুধু 2 লিখলে কিন্তু ভুল হবে, যদি মাইনাস থাকে অবশ্যই মাইনাসটা সহ লিখতে হবে, তাহলে -2। যদি প্লাস থাকে তাহলে লিখতে হবে না। তাহলে দেখো পরে বলছে জেড এর সাংখ্যিক সহগ কত? তো জেড এর সাংখ্যিক সহগ কত হবে? 5 সমান 5। এখানে কিন্তু প্লাস থাকার কারণে প্লাস আর দেওয়া লাগবে না। তাহলে এই বিষয়টাও ভালো করে মনে রাখবা যে কোনো সাংখ্যিক সহগের সাথে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ওই মাইনাসটা সহ লিখতে হবে। তাহলে আমাদের দ্বিতীয় অংশটা শেষ হয়ে গেল। এবার রইল আমাদের তৃতীয় অংশ, এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল লিখব আমরা। এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল। তো সাংখ্যিক সহগ এক্স এর সাংখ্যিক সহগ হলো 3, আমরা 3 লিখব। যেহেতু গুণ করতে বলছে আমরা গুণ চিহ্ন দিব। তারপরে আছে ওয়াই এর সাংখ্যিক সহগ -2, আমি যদি এখানে লিখি -2 তাহলে কিন্তু ভুল হবে, এই মাইনাসটাকে ব্র্যাকেটে রাখতে হবে, যেহেতু গুণ আকারে দেখাইতে বলছে। যদি ব্র্যাকেট না দিই তাহলে কিন্তু বিয়োগ হয়ে যাবে। আবার গুণ দিই আমরা। তারপরে হবে জেড এর সাংখ্যিক সহগ 5, আমরা 5 লিখব। প্লাস থাকলে কিন্তু লেখা লাগে না, প্লাস মাইনাস থাকলে অবশ্যই লিখতে হবে। তাহলে এখানে দেখো মাইনাস চিহ্ন, এই মাইনাসটা আমরা সামনে নিয়ে আসব, যদি গুণ থাকে এই মাইনাস আমরা সামনে নিয়ে আসতে পারবো। তাহলে মাইনাস নিয়ে আসলাম, এই তিনোটা গুণ করে দিব। তিনোটা গুণ করলে কত হয়? 5 দুগুণে 10, 3 10 30, এখানে 30 লিখে দিবা, তাইলেই অঙ্ক শেষ। এবার আমরা অঙ্ক শেষ করে ফেললাম। তাহলে দেখো এই অঙ্কটার মধ্যে তিনটা অংশ, একটু ভালো করে বুঝে তারপরে লিখবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।